নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে একবারে নিয়ে হাজির হয়েছি। এই দেখুন একটা বড় রুই মাছ আর হচ্ছে এটা হচ্ছে মাটির আলু। মাটির নিচের আলু দিয়েই আজকে রুই মাছটা রান্না করব।
কাটতে কাটবো।
আর কিভাবে রান্না করছি আপনারা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। চলুন তাহলে দেখা যাক। মাছটাকে প্রথমে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি আঁশগুলো ছুটিয়ে নেব। এই দেখুন পাখনাগুলো প্রথমে আমি ছুটিয়ে কেটে নিচ্ছি। তারপরে আমি আঁশ ছুটিয়ে সুন্দর করে মাছটাকে কেটে নেব পিস পিস করে।
বাপরে, মাছ কাটতে তো আপনি দেখি বাঁকা হয়ে যান।
আপনারা মাটির আলু খেয়েছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে পেঁয়াজ রসুন দিয়ে করবো আপনাদের মতো রান্নাটা।
মাটির আলু খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা যারা খেয়েছেন তারাই একমাত্র ভালো বুঝতে পারবেন। তারপরে
এটাই উঠানে
মাথাটাকে আগে কাটে নেন।
দেখুন আমার আঁশগুলো ছোলা হয়ে গেল।
মাথাটাই এটা কান
এখন আমি মাছটা পিস পিস করে কেটে নিব সুন্দরভাবে। মাটির আলু একবার খেলে কিন্তু বারে বারেই খাওয়ার ইচ্ছা করবে।
বাটি চারটা
এই দেখুন মাছটা পিস পিস করে এখন আমি কেটে নিচ্ছি
কাটবে। পিস করে নেবে, তিনটা চারটা পিস দিয়ে রান্না করবো।
সুন্দর করে। দেখেছেন তো মাছটা টাটকা ছিল, কত সুন্দর রক্ত।
মাছ কাকিমা আজকে দেরি করে আসছে, অনেক সকালে আসে তো।
খেতে খেতে ভালো টেস্ট লাগবে। মাছটা কাটা হয়ে গেল।
হ্যাঁ, আলুটা কাটে নেন তাহলে।
এখন আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে দেখুন মাটির আলুটাকে এখন কেটে নিচ্ছি সুন্দর করে।
দেখান, হাতে হাতে দেখান এখানে। কীভাবে যে কাটবে তাল হচ্ছে না, অল্প টুক দিবেন।
অসাধারণ লাগবে মাটির আলু রান্না করলে। দেখুন আমার তো ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন আপনারা।
ফেলার আলু
আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন।
কাঁচা আলু বলে,
এই দেখুন আমি এখন তারপরে ছুলে নিলাম মাটির আলুটা।
মাটির নিচের আলু। দেখান ছোলাটা
এখন আমি এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব।
গোল গোল করে কাটবেন।
কেটে রাখ।
কি সুন্দর মাটির আলু দেখেছেন তো, কাঁচাটা দেখেই মনে হচ্ছে খাওয়ার ইচ্ছা করছে।
দেখান।
তো তারপরে দেখুন আমার আলুটা কাটা হয়ে এসছে, ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। তো দেখুন এবার মাছটাও ধুয়ে নিয়েছি, এখন ভেজে রান্না করে নেব। কিভাবে রান্না করব আপনারা শুধু ভিডিওটা দেখুন। এই তো প্রথমেই আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। তারপরে আমি দেখুন এখন লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মাছটা সুন্দর করে মেখে নেব।
মাছটা আমি মেখে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম উনুনের উপর। তারপরে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা একটু হালকা নেড়ে চেড়ে দিব। তেলটা আমার গরম হয়ে এসেছে, দেখুন ধোয়া উঠছে তেল দিয়ে। তো আমি এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম জিরে, কয়েকটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। আজকে আমি একটু আলাদা কোয়ালিটিভাবে রান্না করব। সুন্দর করে মাছগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। মাছটা আমার এপিস ভাজি হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে নেব। দেখেছেন তো, মাছটা আমি এখন আবার উল্টে দিলাম। এখন আমি এটাকে আবার মাছগুলো নামিয়ে নেব। মাটির আলু হচ্ছে নিরামিষ রান্না করলেও ভালো লাগে খেতে, আবার মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অসাধারণ লাগে। যে কোনো রেসিপি রান্না করুক না কেন অসাধারণ খেতে লাগে। আবার মাংসতেও কিন্তু মাটির নিচের আলু খেতে ভালো লাগে। তারপরে দেখুন আমি মাছগুলোকে নামিয়ে নেব একটা চামচ দিয়ে। এইভাবে করে মাছগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমি এখন মাছের মাথাটা ভেজে নেব। আবার আমি উল্টে দেব। মাছের মাথাটা ভাজা করা হয়ে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
তারপরে দেখুন এই যে নামিয়ে নিয়েছি মাছগুলো সুন্দরভাবে ভেজে। তারপর ওই তেলেই আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলা আর হচ্ছে এলাচ। তারপরে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আগেও আমি দেখিয়েছি, আজকে একটু আলাদা কোয়ালিটিভাবে রান্না করব। সুন্দরভাবে একটু লাল লাল করে এটাকে ভেজে নিব। এই দেখুন এইভাবে করে আমি ভেজে নেব। আমার লাল লাল করে ভাজি হয়ে এসছে। তারপরে আমি এখন এটাকে অর্ধেকটা নামিয়ে নিব আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। এটা অর্ধেকটা নামিয়ে নিলাম কিসের জন্য বলেন তো, এটাকে আমি আবার লাস্টের দিকে দিব। নামান তরকারিটা যখন হয়ে আসবে তখন আমি এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। এই দেখুন অর্ধেকটা নামিয়ে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিলাম। এখন আমি দিয়ে দিব দুইটা তেজপাতা, তারপরে দিয়ে দিব কাঁচা টমেটো কুচি। একটা দিয়েছি টমেটো। এখন দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। হালকা যখন আমার কাঁচা টমেটোটা ভাজি হয়ে আসবে তখন দিয়ে দিব এই মাটির নিচে আলুগুলো। দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা সবাই পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তারপর আমি দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দিব আমি হচ্ছে ফাটানো কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। এইভাবেই লবণ আর হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখন আদা বাটা। তারপরে এখানে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিব এটা ধনে বাটা। দিয়ে এইটুকু মশলা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখনই আলুটার কত সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে। দেখেছেন তো সবজিটা কষানো হওয়াতে কত সেন্ট বেরিয়ে এসে আলুটা। তাই দেখুন আমার সবজিটা কষানো হওয়ার মধ্যেই এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে সবজি থেকে। তারপর আমি দিয়ে দেব জল। জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেব। আবারও আমি ঝোলটা যখন ফুটে আসবে তখন একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে এইখানে দেখুন আমি আগে লঙ্কা বাটানোটা দেইনি, এখানে হচ্ছে এটা হচ্ছে ভাজা লঙ্কা বাটা দিয়েছি, তার জন্য আমি ঝোলের মধ্যে দিলাম। এখন দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে নিব। এইখানে আপনারা পারলে হচ্ছে কষানোর সময় শুকনো লঙ্কা বাটাটাও দিতে পারতেন।
কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি খিদা পাই গেলো কেন?
আমি এখানে ভাজি করে নিয়েছিলাম শুকনো লঙ্কাটা, তার জন্য আমি ঝোলের মধ্যে দিলাম।
সকালে তো আমি প্রত্যেক দিনই পায়খানা করি।
তারপর যখন আমার ঝোলটা ফুটবে লঙ্কা বাটাটা দেওয়ার পর তারপরে আমি মাছগুলো দিয়ে দিব এর উপরে।
দিব মাছ কয়টা দিব?
দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব।
চারটা দিলাম তাহলে।
এইভাবে করে আপনারা রান্না ভিডিওটা দেখার পর আপনারা রান্না করে নেবেন, অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগবে। তারপরে এই যে দেখুন আগে যে পেঁয়াজ ভাজিটা নামিয়ে নিয়েছিলাম কিছুটা, এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। দেখেছেন তো একটা নতুন কোয়ালিটিভাবে রান্না করলাম। আপনারাও এরকম ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তারপর এইখানে দিয়ে দিয়েছি আমি গরম মশলা বাটা আর তেলের মধ্যে জিরা ভেজে নিয়েছিলাম, ওই ভাজা জিরা বাটাটাকে আর গরম মশলা বাটা দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো।
ধরেন তো নামান তো একটু, দেখতে যাবে না মানুষ।
এই দেখুন মশলাটা দেওয়ার পর আমি অত বেশি জাল দেব না, তারপরে এখন আমি নামিয়ে নিলাম এটাকে।
দেন ওরকম ভিডিও না, ঝোল ঝোল কেমন দেখতে চায় না মানুষ।
দেখেছেন তো কত সুন্দর একটা রেসিপি রান্না করে ফেললাম। আপনারাও কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার পরে রান্না করে কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হলো। আর হচ্ছে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.